উফ, মা কখন আসবে? আমার ভীষণ বিরক্ত লাগছে। একবার মাকে ফোন করে দেখব, সেটাও তো হচ্ছে না। মা তো ফোন নিয়ে যেতেই ভুলে গেছে। যাই, একবার গিয়ে দরজার কাছে দেখে আসি মা বাবা আছে কিনা। এভাবেই পলি তাদের বাড়ির দরজার সামনে যাতায়াত করতে থাকে। সে একভাবে স্থির হয়ে বসে থাকতেই পারে না। আর দেখতে দেখতে কিছুটা সময় কাটে এবং পলির বাবা মা বাড়িতে চলে আসে। কিরে, দরজা খুলে রেখেছিস কেন? তোকে বলেছিলাম আমরা কোথাও গেলে দরজা বন্ধ করে রাখবি, তাহলে তুই এরকম দরজা খুলে বসে আছিস কেন? মা, আমি তো তোমাদেরকে দেখেই দরজা খুললাম। আমি বারবার এখানেই ঘোরাফেরা করছিলাম, তোমাদের আসার অপেক্ষা করছি। আচ্ছা মা, তুমি পলাশের পরিবারের সঙ্গে কথা বলেছো তো? কি বললো ওরা? ওরা তো বিয়ের জন্য রাজি আছে, আমি তো তোমাকে আগেই বললাম। হ্যাঁ রে, ওরা তো বিয়েতে রাজি আছে, কিন্তু আমার মনে হয় না ওখানে তোর বিয়ে করাটা ঠিক হবে। কারণ তুই আমাদের একমাত্র মেয়ে, তুই বাড়িতে কোনো কাজই করিস না, সব কাজ আমাকে আর কাজের মাসিকেই করতে হয়। তাহলে তুই পলাশদের বাড়িতে গিয়ে কিভাবে সবার জন্য রান্না করবি? আর তাছাড়া তুই তো ভালো করে জানিস পলাশের বাড়িতে 10টা বৌদি আছে। আরে এত কিছু তোমাকে ভাবতে হবে না, আমি সবকিছু ম্যানেজ করে নিতে পারবো। তুমি বিয়ের জন্য রাজি হয়ে যাও। আমি পলাশকে খুব পছন্দ করি মা, আর আমি পলাশকেই বিয়ে করতে চাই। এছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আর তাছাড়া 10টা বৌদি আছে, তাতে কি হয়েছে? ওরা যেমন বাড়িতে সবাই একসঙ্গে মানিয়ে নিয়েছে, তেমন আমিও মানিয়ে নেব, কোনো অসুবিধা হবে না। এভাবেই পলি জেদ ধরে বসে থাকে সে পলাশের সঙ্গেই বিয়ে করবে। তাই বাধ্য হয়ে পলির বাবা মা মেয়ের আবদার মেনে নেয়। এর ফলে পলি খুবই খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই পলি এবং পলাশের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর পলি যখন নতুন শ্বশুরবাড়িতে যায়, তখন তার দশজা এবং শাশুড়ি মা পলিকে বরণ করে শ্বশুরবাড়িতে তোলে। আর এভাবেই প্রথম দিন শ্বশুরবাড়িতে গিয়ে পলি তার শ্বশুরবাড়ির সকলের সঙ্গে আলাপ পরিচয় করে খুবই আনন্দ পায়। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকাল হতে না হতেই পলির বড় যা সীমা পলিকে ডাকতে চলে আসে। পলি, এই পলি, 4টে বাজে, এবার উঠে পড়ো, না হলে শাশুড়ি মা উঠে পড়লে অনেক বকবে। এভাবে সীমা পলির ঘরের দরজা ঠুকতে থাকে আর চিৎকার করে করে পলিকে ডাকতে থাকে। এর ফলে পলি এবং পলাশ দুজনেরই ঘুম ভেঙে যায়। আর পলি তখন জানালা দিয়ে উকি মেরে দেখে বাইরে তখন ঠিকভাবে সকাল হয়নি। কি ব্যাপার পলাশ, তোমার বড় বৌদি এত তাড়াতাড়ি আমাকে ডাকছে কেন? এখন তো সবেমাত্র ভোর 4টে বাজে, এখন কি আবার কেউ ঘুম থেকে ওঠে নাকি?
পলি, তুমি জানো না? আসলে আমি এসব কথা কিছুই জানতাম না। অ্যাকচুয়ালি এগুলো ছেলেদের তো নিয়ম নয়, তাই আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো, উঠে ফ্রেশ হয়ে নিচে যাও, আমি আসছি।
পলাশের এই কথা শুনে পলি ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। আর সে নিচে নেমে দেখে যে তার দশটা ঘুম থেকে উঠে পড়েছে। আর এই দেখে পলি বুঝতেই পারে না যে এখন ভোর 4টে বাজে নাকি দুপুর 12টা।
পলি, তুই এসেছিস? আয় এখানে বস, আমরা সবাই একে একে কেমন কাজ করছি তুই দেখে নে, কারণ আজকের পর থেকে তোকেও এই কাজগুলো করতে হবে। আর হ্যাঁ, আজকে যেহেতু তোর প্রথম রান্না, তাই তোকে কিন্তু অনেক খাবার রান্না করতে হবে। আচ্ছা দিদি, তোমরা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছো কেন? এখন তো সূর্যের আলো ঠিকভাবে ফোটেনি, তাহলে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তোমরা কাজ করছো কেন? তুই জানিস না, আমাদের বাড়িতে এটাই নিয়ম, আমাদের 10 জনকেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। আর আজকে যেমন তুই তাড়াতাড়ি উঠেছিস, কালকেও তাড়াতাড়ি উঠে পড়বি, ঠিক আছে? আর আমাদের হাতে হাতে কাজ করবি। আমাদের শাশুড়ি মায়ের এটাই নিয়ম, বাড়ির বৌমাদের সবসময় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কাজবাজ করে নিতে হয়। সীমার কথা শেষ হতে না হতেই সেখানে তাদের শাশুড়ি মা বিলকিস দেবী আসে। এই যে, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমাদের কি কোনো কাজ নেই? ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জামা কাপড় পরিষ্কার করা, কত কাজ করতে হবে। তোমরা শুধু শুধু সময় নষ্ট করো না, যাও যে যার কাজ করো। মা, আপনি ওঠার আগে আমাদের সব কাজ হয়ে গেছে, আমরা ছাদে জামা কাপড় শুকাতে দিয়ে চলে এসেছি। এবার শুধু তোমার নতুন বৌমা মানে আমাদের ছোট যা রান্না করবে। কি রান্না করবে এবার সেটা আপনি বলে দিন। হ্যাঁ হ্যাঁ, কি রান্না করতে হবে সেটা বলার জন্যই তো আমি এখানে এলাম। এই যে ছোট বৌমা, আজকে কিন্তু সবার জন্য তোমাকে পায়েস বানাতে হবে। বড় বৌমা, তুমি কিন্তু নতুন বৌমাকে সব শিখিয়ে দেবে, বুঝিয়ে দেবে আমাদের বাড়িতে কেমন কি রান্না করতে হয়, আর আমাদের বাড়িতে সবাই কেমন পায়েস খেতে ভালোবাসে সেটাও বলে দেবে। এই বলে বিলকিস দেবী সেখান থেকে চলে যায়। আর বড় বৌমা সীমা তার ছোট যা পলিকে নিয়ে রান্নাঘরে যায়। আর রান্নাঘরে গিয়ে সীমা পায়েস বানানোর জন্য অনেক অনেক সামগ্রী বের করতে থাকে। এই দেখে পলি অবাক হয়ে বলে, আরে দিদি, তুমি এত কিছু বের করছো, পায়েস বানাতে এত কিছু লাগবে না তো? তোমাকে মোট 30 জনের জন্য পায়েস বানাতে হবে, বাইরেরও কিছু লোক আছে, মা ওদেরকেও পায়েস খাওয়াবে। আর তাছাড়া আমাদের বাড়িতে প্রতিদিন কিন্তু বেশি বেশি খাবারই রান্না হয়। আজকে যেহেতু তুমি নতুন বৌমা, তাই সব রান্না তোমাকে তো একাই করতে হবে। আর আমাদের পরিবারটা তো অনেক বড়, তাই আমাদের বাড়িতে অল্প রান্না হয় না। আর হ্যাঁ, গ্যাস ওভেনে এতজনের খাবার রান্না করতে গেলে কিন্তু অনেক দেরি হয়, তাই আমরা বাইরে মাটির উনুনেই রান্না করি। তুমিও বাইরে মাটির উনুনে পায়েস রান্না করে নাও, কেমন? কি, আমাকে বাইরে মাটির উনুনে এখন রান্না করতে হবে? কিন্তু আমি কিভাবে পারবো? তোমার যদি কিছু অসুবিধা হয় তাহলে তুমি একবার আমাকে ডাক দেবে, আমি তোমাকে শিখিয়ে দিয়ে যাব। কিন্তু হ্যাঁ, তোমাকে পুরোপুরিভাবে কিছু বলতে পারবো না, কারণ শাশুড়ি মা শুনলে কিন্তু রাগ করবে। আচ্ছা, তুমি এগুলো নিয়ে বাইরে যাও আর মাটির উনুনে পায়েসটা বানিয়ে ফেলো, কেমন? এই বলে সীমা সেখান থেকে চলে যায়। আর পলি পায়েস বানানোর সামগ্রী নিয়ে বাইরে মাটির উনুনের কাছে চলে যায়। প্রথম দিন শ্বশুরবাড়িতে এসেই 30 জনের জন্য পায়েস বানাতে হবে শুনেই পলি প্রচন্ড পরিমাণে নার্ভাস হয়ে পড়ে। তাই সে তার মাকে ফোন করে বলে, মা, দয়া করে আজকে তুমি আমাকে বাঁচাও। দেখো না, আমার শাশুড়ি মা পরিবারের সঙ্গে সঙ্গে বাইরের কয়েকজনকেও পায়েস খাওয়াবে বলেছে। এখন আমি এত পায়েস কিভাবে রান্না করব। তুমি আমাকে একটু পরিমাণগুলো বলে দাও না মা, কতটা দুধ দেব, কতটা চাল দেব, কতটা চিনি। ঠিক হয়েছে, এবার যা করবি তুই নিজে কর। আমি তোকে কতবার করে বারণ করেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথা শুনিসনি। শ্বশুর বাড়িতে যেতে না যেতে একদিনও হয়নি, আর তুই নিজের ভুল বুঝতে পেরেছিস তো? মা, তুমি আমাকে পরে কথা শোনাবে, আগে আমাকে বলো 30 জনের পায়েস রান্না করতে গেলে কতটা কি দেব? এই শুনে পলির মা এক এক করে পলিকে ভালো করে সব জিনিস বুঝিয়ে দেয়, আর পলি ফোনে কান ধরে রেখেই পায়েস বানাতে থাকে। এমন সময় পলিকে ফোনে কথা বলতে দেখে তার বড় যা সীমা সেখানে এসে বলে, এই ছোট, তুই ফোনে কথা বলতে বলতে পায়েস রান্না করছিস? পায়েস যদি পুড়ে যায় তখন কি হবে? তুই যদি ঠিকমতো পায়েস রান্না করতে না পেরেছিস তাহলে কিন্তু আমাদের শাশুড়ি মা তোর খবর নেবে। দয়া করে তুই এরকম করিস না, ঠিক আছে? দিদি, দয়া করে আমাকে একটু সাহায্য করো। আমি এতজনের জন্য রান্না বান্না কখনোই করিনি, আর এত বেশি পায়েস তো আমি কখনোই বানাইনি। তুমি একটু আমাকে হেল্প করো না দিদি। আসলে আমি তোকে আজকে সাহায্য করতে পারবো না। আমরা 10 বউ যখন এই বাড়িতে প্রথমবার রান্না করেছিলাম, আমাদেরও কিন্তু কেউ সাহায্য করেনি। তাই তোকে সবটাই নিজেকে করতে হবে। তাড়াতাড়ি পায়েস বানিয়ে ফেল, কারণ সকাল হয়ে যাচ্ছে এবার। এই বলে সীমা সেখান থেকে চলে যায়, আর পলি তার মায়ের কথা অনুযায়ী পায়েস বানাতে থাকে। আর দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যেই পলির পায়েস বানানো হয়ে যায়। কিন্তু পলি মনে মনে প্রচন্ড পরিমাণে ভয় পায়, কারণ সে বুঝতে পারে না তার বানানো পায়েস খেতে ভালো হয়েছে কিনা। কিছুক্ষণ পর পলি যখন সবাইকে পায়েস খেতে দেয়, তখন তার বানানো পায়েস খেয়ে কেউ কিছু বলে না। তাই পলি মনে মনে একটু নিশ্চিন্ত হয়, আর সে ভেবে নেয় তার হাতের পায়েস হয়তো ভালোই হয়েছে। এভাবেই কিছুদিন কাটে, আর একদিন হঠাৎই পলির বাবার শরীর অসুস্থ হয়ে পড়ে, এমনকি তাকে হসপিটালে ভর্তি করতে হয়। তাই হসপিটালে পলির শ্বশুরবাড়ির সকলেই তার বাবাকে দেখতে চলে যায়। আর পলির বাবার শরীর অসুস্থ দেখে বিলকিস দেবী বলে, ছোট বৌমা, তুমি বরং কয়েকটা দিন তোমার বাবার বাড়িতেই থাকো। তোমার বাবার তো এখন শরীর খারাপ, তাই আমার মতে এখন তোমার মায়ের পাশে থাকাটাই ভালো হবে। আর শুধু তুমি নয়, তোমার সাথে সাথে তোমার 10 জাও তোমাদের বাড়িতেই থাকবে, কারণ তুমি একা একা কোন দিক সামলাবে। তাই আমি চাইছি তোমার সাথে তোমার 10 জাও এখানে থাকুক। আপনাকে অনেক ধন্যবাদ মা, আমি এটাই চাইছিলাম। এই শুনে বিলকিস দেবী সেখান থেকে চলে যায়, আর পলি এবং তার 10 জা পলির বাবাকে নিয়ে বাড়িতে চলে আসে। পলির 10 জা পলিদের বাড়িতে এসে সমস্ত কাজকর্ম করতে শুরু করে। এই দেখে পলি খুবই খুশি হয়, কিন্তু অন্যদিকে বিলকিস দেবী খুবই সমস্যায় পড়ে, কারণ বাড়িতে এখন কোনো বৌমা না থাকায় বাড়িটা পুরোপুরিভাবে ফাঁকা হয়ে থাকে।
আমার বাড়িটা আজকে কত ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। বৌমারা থাকলে কত ভালো লাগে। আমার একা একা এই বাড়িতে থাকতে মোটেও ভালো লাগছে না। ছেলেগুলোও তো অফিসে যে যার মতো চলে গেছে। না না, আমি আমার বৌমাদেরকে যতই যাই বলি না কেন, ওরা সবাই খুবই ভালো। আর আমার ছোট বৌমার মনও খুব ভালো। সবকিছু জানা সত্ত্বেও এত বড় পরিবারে বিয়ে করে এসেছে আর আমাদের সবার সেবাও করছে। এভাবেই মনে মনে বিলকিস দেবী তার বৌমাদেরকে নিয়ে গর্ব করতে থাকে। আর অন্যদিকে পলির মা পল্লবী দেবী বলে, পলি, আমি তো ভেবেছিলাম অত বড় পরিবারে গিয়ে তুই হয়তো অনেক কষ্টে থাকবি, কিন্তু তোদের সবাইকে দেখে আজকে আমার এরকম মনে হচ্ছে না। আর হ্যাঁ মা, তোমাদের 10 জনকেই বলছি, তোমরা আমার বাড়িতে এসে আমার মেয়েকে এত সাহায্য করছো, তার সাথে সাথে আমার স্বামীরও সেবা যত্ন করছো, আমাকে তো কোনো কাজই করতে দিচ্ছ না। তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর আজকে তোমাদের জন্যই পলির বাবা এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারছে। কাকিমা, এরকম একদমই বলবেন না, কারণ আপনি এরকম বলে আমাদেরকে ছোট করছেন। আসলে আমরা তো পলিকে নিজের ছোট বোনের মতোই মনে করি, আর ছোট বোন যদি বিপদে পড়ে তাহলে দিদিরা সাহায্য করবে না তা হতে পারে? আর হ্যাঁ, শাশুড়ি মায়ের কথাতে আমাদের সমস্ত কাজ করতে হয়, আর আমাদের তাড়াতাড়ি ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, কিন্তু উনি কখনোই আমাদের খারাপ চান না, এটা আমরা সবাই খুব ভালো করেই জানি। আস্তে আস্তে পলিও সব বুঝতে পারবে। সীমার কথা শেষ হতে না হতেই সেখানে তাদের শাশুড়ি মা বিলকিস দেবী চলে আসে। মা, আপনি? আপনার কথাই হচ্ছিল, হঠাৎ করে আপনি এখানে চলে এলেন যে? কি যে বলবো, আসলে তোমরা তো কেউ এখন বাড়িতে নেই বলে বাড়ির কাজকর্ম করার মতো আর আমার দেখাশোনা করার মতো কেউ নেই, তাই আমি খুব সমস্যায় পড়েছি। আর তাছাড়া এখন তো পলির বাবা অনেকটাই সুস্থ হয়েছে। এবার তোমরা সবাই বাড়ি ফিরে চলো, কারণ তোমাদেরকে ছাড়া আমার বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেছে। আর তোমরা এই কদিন বাড়িতে ছিলে না, আমি তোমাদের কাজগুলো করতে গিয়ে বুঝতে পেরেছি আমি সবসময় তোমাদের উপর অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দিয়েছি, এমনকি তোমাদের সবাইকে ভোরবেলা ঘুম থেকে উঠতে বাধ্য করেছি। কিন্তু আজকের পর থেকে আমি তোমাদের সঙ্গে আর এরকম করব না। শাশুড়ি মায়ের কথা শুনে তার বৌমারা সকলেই খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে পলি এবং তার 10 জায়েরা নিজেদের ইচ্ছে মতো ঘুম থেকে উঠতে পারত, আর তারা নিজেদের মধ্যে কাজ ভাগাভাগি করে সুবিধা মতো বাড়ির কাজকর্ম করত। এভাবেই তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে।